আসল নেই মেয়েটা খালি বেডে আলকা বাড়ি এসেছি মেয়েটা আর মনে করে হবে চললে তো বোধহয় সাদা সারাপ যাই তো মেয়েটারও নাতি ডারা নাতি মনে করেন যার কই ওষুধ খামো কে সারে না সম্পূর্ণ আল্লাহর ওপর বিশ্বাস রাখে না আমরা চেষ্টা করতেছি দেখি কেক হয় আবার সবাই দোয়া করবে যাতে অন্য তার চিকিৎসা যাতে সফল হতে পারে Kabanda. Ya Allah kumtak şartı Allah. Bu gelen

জয় আল্লাহ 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 আমি যেতে তোমার নাম তোমার নাম তোমার নাম তোমার নাম বলো তোমার আল্লাহ আমি যেতে তোমার তোমার নাম ডাকতে পারি ডাকতে